এই আশীর্বাদ করুন, আমি যেন হতে পারি প্রজা সুখে সুখী, আমি যেন হতে পারি প্রজা দুঃখে দুঃখী। যেখানে অন্ন নেই সেখানে অন্ন দান করতে পারি, যেখানে বস্ত্র নেই সেখানে বস্ত্র দান করতে পারি। আমি যেন সর্বদাই সর্বক্ষণ প্রজাদেরকে বুকে রাখলে রেখে রাজ্যভার পরিচালনা করতে পারি। নমস্তে পিতা, নম নম নম।
আহ আহ আমি যে আর চলতে পারছি না। ওগো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন আমি যেন আমার দেশে ফিরে যেতে পারি। দাদা, ওই তো সর্বক্ষে একটি প্রাসাদ, ওই প্রাসাদে গিয়ে আমি একটু আর্তনাদ করে দেখি। ওগো দাদা, ওগো দাদা, ওগো দাদা, প্রাসাদে কেউ কি নেই আমার আর্তনাদ সাড়া দেবে?
কে
ওগো দাদা, আমি যে একই পথহারা পতি।
কে তুমি? পথ হারা পথিক এখানে কি চাই বলো?
ওগো দাদা, ওই তো চেয়ে দেখুন সন্ধ্যা গুনে এসেছে, আমার যে যাবার কোনো জায়গা নেই, তাই এসেছি আপনার প্রাসাদে, আপনার অতিথিশালে একটু আতিথ্য গ্রহণ কর।
আদিত্য গহন। অগোবিন্দাসী, তুমি হয়তো জানো না এই রাজ্যে কোনো পথচারী ফকির ও ভিখারিকে আশ্রয় দেওয়া।
দাদা, দাদা,
বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও।
ওগো দাদা, ওগো দাদা, আপনার হাতে ধরে পায়ে ধরে বলছি দাদা, আপনার একটু আপনার একটু আতিথিশালা একটু আতিথ্য গ্রহণ করতে দিন দাদা।
অগোবিন্দেশী, তুমি যখন মিনতি করে বলছো আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু আমার দুটি শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ
ওগো দাদা, এই বিপদ মুহূর্তে আপনি যা আমাকে আদেশ করবেন, আপনার আদেশ আমি অমস্তকে পালন করব।
ঠিক আছে বিন্দেশী, তুমি আমার অতিথিশালায় গিয়ে আশ্রয় গ্রহণ করবে, কিন্তু আগামীকাল পূর্ব আকাশে সূর্য উদয় হওয়ার সাথে সাথে তুমি আমার রাজপ্রাসাদ ত্যাগ করবে। আর দ্বিতীয় নম্বর শর্ত হলো, তুমি যখন আমার রাজপ্রাসাদ ত্যাগ করবে তার পূর্বে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করে তবে আমার রাজপ্রাসাদ ত্যাগ করবে।
ওগো দাদা, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, নিশি প্রভাত হওয়ার সাথে সাথে আমি যখন আপনার প্রাসাদ ত্যাগ করে চলে যাব, আপনার সাথে সাক্ষাৎ না করে আমি আপনার প্রাসাদ ত্যাগ করব না দাদা।
বলো। ঠিক আছে বিন্দেশী, তুমি আমার অতিথিশালায় গিয়ে আশ্রয় গ্রহণ করো, আমি তোমার জল প্রাণের।
দাদা, দাদা, জল তৃষ্ণায় চাইছে আমার কলিজাটা চুরচুর হয়ে যাচ্ছে, আমাকে জল দেবে?
ঠিক আছে, তুমি অতিথিশালায় গিয়ে আশ্রয় গ্রহণ করো, আমি তোমার জল আর কিছু অন্ন পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ ওগো ঠাকুর, না না, আমি যে বড্ড ক্লান্ত, আমার যে বড্ড নিদ্রা পাচ্ছে, আমি আমি এখানে একটু নিদ্রায় যাব। ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায়। আহ
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চার সদাগর তার ছয় পুত্রকে হারিয়ে সেই রাখাল রাজ্যে গিয়ে আরামে এসে ঘুমাচ্ছি। না, আমি তার আরামের ঘুম হারাম করে দিয়ে যাব। তাই তো আমি রাখাল রানীর গলার হার চুরি করে এনেছি। এই রাখাল রানীর গলার হার আমি চাঁদের কাছে রেখে যাব। তুমি আরামে এসে ঘুমাও, কাল সকাল হলে বুঝবে চুরি করার মজা কত ভয়ঙ্কর, কত কষ্টকর। ওই রাখাল রাজা এসে চাবুকের আঘাতে তোমাকে ক্ষত বিক্ষত করে দিবি, তুমি দুঃখের সাগরে কাঁদবে আর আমি সুখের সাগরে হাসবো হাসবো। তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। কে কোথায় আছো? তোমার প্রাসাদে চোর ঢুকেছে। চোর!
হ্যালো।
মহারাজ, মহারাজ, আপনি কোথায় মহারাজ? মহারাজ,
ওগো রানী, কি হয়েছে তোমার? চেঁচিয়ে যে সমস্ত রাজ্যময় মাথায় তুলে পড়েছ, রাজ্যে কি ডাকাত ঢুকেছে নাকি?
মহারাজ, মহারাজ, আমার যে বড্ড সর্বনাশ হয়েছে।
সর্বনাশ হয়েছে? কি সর্বনাশ তোমার হয়েছে?
আমার যে আপনি যে আমাকে একটা হার দিয়েছেন, সেই হারটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কোথাও খুঁজে পাচ্ছ না, মনের ভুলে হয়তো কোথাও রেখে দিয়েছ, ভালো করে খুঁজে দেখো।
আমি সব জায়গায় খুঁজে দেখেছি মহারাজ, আমি কোথাও খুঁজে পাচ্ছি না হারটা আমার।
কোথাও খুঁজে পাচ্ছ না? ঠিক আছে রানী, তুমি অন্দর মহলে যাও, দেখছি হাতি কোথায় গেল।
মহারাজ, আমি ওই হারটাই চাই। আমার ওই হারটা যদি আপনি না দেন তাহলে আমি এই রাজ্য ছেড়ে আমার বাবার বাড়িতে চলে যাব মহারাজ। আমি ওই হারটাই চাই মহারাজ, ওই হারটাই চাই।
ঠিক আছে রানী, তুমি অন্দর মহলে যাও। ছি, লজ্জা ঘৃণায় আমার উঁচু মাথা নিচু হয়ে যাচ্ছে। শত শত পাহারা থাকতেও আমার রানীর কক্ষ থেকে আমার রানীর কণ্ঠের হার হারিয়ে যায়, সে কথা শুনলেও যে আমার ঘৃণা হচ্ছে। দেখি এক অতিথি যে আমার অতিথিশালায় গিয়ে আশ্রয় গ্রহণ করেছে, সে আছে না চলে গিয়েছে, আমি একটু তাকে ডেকে দেখি। অগোবিন্দেশী, অগোবিন্দেশী, অগোবিন্দেশী,
কে গো দাদা?
হয়েছে দেখো পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে।
দাদা কে গো আপনি আমাকে ঘুম হতে জাগালেন? দাদা, তবে কি বেশি প্রমাদ হয়ে গেছে?
হ্যাঁ
ওগো দাদা,
বলো
তবে কি আমার যাবার সময় হয়ে গেছে? ওগো দাদা, এই তো আপনার সাথে সাক্ষাৎ করেছি, আপনি আমাকে যেতে দিন, আমি যে আমার দেশ অভিমুখে যাত্রা করব।
বলো,
দাদা বিদায় দাদা, আমি আসি দাদা, বিদায় দাদা।
দাঁড়াও বিন্দেশী, দাঁড়াও।
দাদা
সূর্য উদয় হয়েছে, তোমার যাবার সময় হয়েছে, কিন্তু যাবার বেলায় আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কিন্তু বল দাদা, বলুন দাদা, আপনার কি হয়েছে?
আমার রানীর কণ্ঠের হার হারিয়ে গেছে, তার জন্য আমি তোমাকে একটু চেক করতে চাই।
না, কি বলছেন দাদা?
হ্যাঁ
দাদা আমাকে মিথ্যে অপবাদ দেবেন না, আপনি আমাকে মার্জনা করে দিন, আমাকে আমাকে দেশে যেতে দিন দাদা।
হ্যাঁ, তোমাকে যেতে দেবো, কিন্তু আমি যা বলেছি তারপরেই।
তবে কি সত্যি সত্যি আপনার কথাগুলো থাকবে? এই তো আমি ঠাকুরের নামে দাঁড়িয়েছি, আপনার কাজ আপনি করে নিন। ওগো ঠাকুর, এই মিথ্যে অপবাদ আমার মাথায় তুলে দেবেন না। একদিকে আমার সন্তান হারানো ব্যথা, অন্যদিকে চুরের অপবাদ। ওগো দাদা,
হ্যাঁ বিন্দেশী,
আপনি আমাকে মিথ্যে অপবাদ দিবেন না, নিন আপনার কাজ আপনি করে নিন দাদা।
ঠিক আছে বিন্দেশী।
ওগো ঠাকুর, ওগো ঠাকুর, ওগো ঠাকুর, ওগো
বেঈমান, নিমক হারাম, বিপদে পড়েছিলি, আশ্রয় দিয়েছি, এটা কি আমার ভুল?
দাদা, না
বেঈমান, বিপদের কথা বলে সরলতার সুযোগ নেই, রাতের অন্ধকারে আমার রানীর কক্ষে প্রবেশ করে তুই কিনা চুরি করেছিস আমার রানীর কণ্ঠের হার।
না দাদা,
এই বেঈমান,
না দাদা না, আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, ওগো দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন দাদা।
ক্ষমা।
ওগো দাদা, দাদা, দাদা,
এই বিন্দেশী, চুরি করার অপরাধে আমি তোকে দেব শাস্তি, আর শাস্তি।
দাদা, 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 হাই গো মেরো না মেরো না প্রাণের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে গো।
মারবো না।
দাদা
ও বেঈমান,
হাই গো আপনার বুকে নারী পাহাড়ি বাইরে সহে না আপরানে।
সহে না পরাণে। বল বেঈমান, কোথায় বাড়ি, কোথায় গো?
বাইরে উজায়ন শহর বাড়ি হইনি আমার ভালো উজানি ইতেই খরুরি।
এই এই বিন্দেশি, কি বললে তুমি? ও যা নিতে বাড়ি, ও জানিতে ঘর।
হ্যাঁ দাদা,
এই বিন্দেশি বলো, কি বা নাম তোমার? বলো বলো বিন্দেশি বলো।
ওগো ঠাকুর, হাইরে মাতা পিতায় লামিরাই কাছে আমার ভালো চলির ওদা ঘরুরি।
হ্যাঁ বলো। এই এই বিন্দেশি, এই এই তুমি কি বললে?
দাদা, ওগো দাদা,
ও জানিতে বাড়ি, ও জানিতে ঘর, পিতা মাতাই নাম রেখেছে।
চলির সদাগর।
ও ঠাকুর, এ কি করলাম আমি ঠাকুর, এ কি করলাম আমি? যে আমি যার খেয়ে যার পরে এই রাজ্য পেয়েছি, আমি কি না আমি কি না তার গায়ে করেছি আঘাত। ওগো দাদা, দাদা,
দাদা, কে তোমার দাদা?
চিনতে পারছো না দাদা?
আমি তোমাকে চিনতে পারছি না
ভালো করে খেয়াল করে দেখো দাদা, তোমার কি মনে পড়ে?
দাদা।
হ্যাঁ দাদা,
বলো বলো, কি মনে পড়ে?
একদিন যখন আমি আশ্রয়ের জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েছি, কেউ আমাকে দেয়নি আশ্রয়। এক মুঠো অন্নের জন্য কত না দুয়ারে দুয়ারে ঘুরেছি, কিন্তু কেউ আমাকে এক ফোঁটা জল আর একটু অন্ন দেয়নি। রাস্তা থেকে কুড়িয়ে নি বুকে টেনে নিয়ে বলেছিলি, ওরে হতভাগা, তুই আমার আজ থেকে ছোট ভাই।
তবে কি তবে কি তুই আমার সেই হারিয়ে যাওয়া রাখাল?
হ্যাঁ দাদা, হ্যাঁ।
ওরে রাখাল, আমি তোকে হারিয়ে কত জায়গায় খুঁজেছি। ওরে ভাই, ও ভাই হারা হয়ে আমি আজ পথে পথে ঘুরেছি। তোকে খোঁজার জন্য আমি ছয়টি সন্তান নিয়ে বানিশ করতে এসেছিলাম। সর্বনাশী পদ্মা আমার চোদ্দ টাকা মতো ঘর সেখানে ধর সাগরে ডুবিয়ে দেয়।
এ কি বলছো দাদা?
আমার ছয়টি সন্তান আমার মুখে থেকে চলে গেছে রে রাখাল।
দাদা
আমি সন্তান হারা হয়ে পাগল বেশি আমি তোর প্রাসাদে আশ্রয় নিয়েছিলাম। তুই আমাকে ভাই বলে ক্ষমা করিস রে।
দাদা
ভাই হয়ে ভাইয়ের পৃষ্ঠে আঘাত করলি কেমন করে ভাই?
দাদা, ও কথা বলো না দাদা, ও কথা বলো না। এই নিও, এই নাও চাবুক, যতগুলো আঘাত আমি তোমার পৃষ্ঠে করেছি ততগুলো আঘাত তুমি আমার পৃষ্ঠে বসিয়ে দাও
ওরে ভাই, না রে ভাই না, তুই আমাকে আঘাত করেছিস বলে আমি কি পারবো আমার ভাইকে আঘাত করতে?
দাদা।
আমি তোকে দোষিনি রে ভাই। আমার যে ভাগ্যে, এই যে আমার ভাগ্যে লেখা ছিল নিয়তির খেলা, ওরে দোষী নাই দোষী নাই রে প্রাণের ভাই। ওরে আমি দোষী নাই তো মা।
দাদা দাদা, তুমি আমাকে ক্ষমা না করলি ওই ভগবান যে আমাকে ক্ষমা করবে না। তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
ভাই জানি ভাইরি ব্যথা গেছে হারাইয়া,
দাদা,
ভাই জানি বাইরি বেটা জারি গেছে হারাইয়া, পায়ো হারা হইয়া আছি বাইরে হইছে দেশা।
দাদা, দাদা, শক্ত হও দাদা, শক্ত হও, এভাবে ভেঙে পড়লে চলে না।
ঠাকুর, আমি এখন কি করবো ঠাকুর? ঝাড়ু আছে জুরার বাইরে, জুড়াই জুড়াই ঘুরে, আরু আছে জুরার বাইরে, জুড়াই জুড়াই ঘুরে, আমি হচ্ছি জুরা সারা জুরা নাই সংসারের বাইরে, ও আমি দোষী নাই তু মা।
দাদা,
ভাই
কি বলছিস দাদা?
ওরে ভাই,
হয়তো বাবা ভাইটি তো এখনই মরে যায়নি দাদা। তুই আমাকে তুই আমাকে অভিশাপ করিস নি। তোর চোখের জলে যে আমাকে ওই নরকেও স্থান হবে না রে দাদা। ক্ষমা করে দেও দাদা।
যার পৃথিবীতে হারিয়ে গেছে রে, সেই তো জানে তার হারানো কি ব্যথা। যার হারাই নাই সে বুঝে না তার ভাই হারানো কি যন্ত্রণা। ভাইয়ে ভাইয়ে জগিরা রে তোরে রাস্তায় দিত কায়াটা, ভাইয়ে ভাইয়ে গিরারে করে রাস্তায় দিত পাড়ার লোকে এসে বলতো, ও ভাই একই বাপের বেটা গো তোরা, ওই আমি দোষী নাই তোমার, দোষী নাই, দোষী নাই রে ভাই রে, ও ভাই রে, দোষী নাই তো মা।
দাদা যেও না, দাদা যেও না,
দাদা, আমাকে তুমি বিদায় করে দাও। জানি না আমার সনেকা কোথায় কেমন আছে, হয়তো তার যদি সন্তান হারানো সংবাদ পেয়ে যায়, হয়তো সে আর প্রাণে বাঁচবে না।
দাদা
বিদায় দাদা, বিদায়, বিদায়।
না, দাদা, না না না, যে ভুল আমি করেছি সে ভুলের প্রায়শ্চিত্ত যে আমাকে করতে হবে। হে হে।